ঠান্ডা লড়াই, যখন পৃথিবী পরমাণুর ভয়ে কেঁপে উঠেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পৃথিবী ছিল এক বিশাল কবরস্থান। লাখ লাখ মানুষ মারা গেছে, শহরগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তখন কেবল মানুষ শান্তি চাইছিল। কিন্তু ইতিহাসের নিয়মটা বড়ই অদ্ভুত। যখনই মানুষ শান্তি খোঁজে, তখনই জন্ম নেয় নতুন ভয়। একটা সময় এসে পড়ল যেটাকে কেউ যুদ্ধ বলল না, কিন্তু সেটা যুদ্ধের থেকেও ভয়ানক। এটার নামই ঠান্ডা লড়াই। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হলো। জার্মানি হারল, জাপান পরমাণু বোমায় ধ্বংস হলো। সবাই ভেবেছিল এবার শান্তি আসবে, কিন্তু না, যুদ্ধের ছাই থেকে জন্ম নিল দুই দৈত্য। একদিকে আমেরিকা, অন্যদিকে সোভিয়েত ইউনিয়ন, অর্থাৎ রাশিয়া। দুজনের মত আলাদা। আমেরিকা বিশ্বাস করে পুঁজিবাদে, যেখানে মানুষ স্বাধীন, নিজের ইচ্ছা মতো ব্যবসা করবে ও জীবন গড়তে পারবে। আর রাশিয়া বিশ্বাস করে কমিউনিজমে, অর্থাৎ যেখানে সব কিছুই সবার, রাষ্ট্র মানুষের ভাগ্য নির্ধারণ করে। দুই মতবাদ, দুই দুনিয়া, দুই পথ। কেউ কারো কথা শুনতে রাজি নয়। এভাবেই শুরু হলো ঠান্ডা লড়াই, এক যুদ্ধ যেখানে বন্দুক নেই, কিন্তু ভয় আছে। দুই দেশই তখন একে অপরকে হারানোর পণ করল। শুরু হলো অস্ত্র তৈরি। আর এই অস্ত্র কোনো সাধারণ বুলেট নয়, এগুলো ছিল পরমাণু বোম। একবার ছোড়া মানে পৃথিবী ধ্বংস। 1949 সালে সোভিয়েত ইউনিয়নও বানিয়ে ফেলল নিজেদের পরমাণু বোমা। তারপর শুরু হলো এক দৌড়, কে বেশি মারাত্মক অস্ত্র তৈরি করতে পারে। মানুষ ঘরে বসে ভাবছে, আগামীকাল কি সূর্য উঠবে? স্কুলে বাচ্চারা ডাক অ্যান্ড কভার প্র্যাকটিস করে, মানে যদি বোমা পড়ে টেবিলের নিচে কিভাবে লুকিয়ে বাঁচো। এমন অস্থিরতা যেন যুদ্ধ না হয়েও পৃথিবীর যুদ্ধক্ষেত্র। ঠান্ডা লড়াই শুধু পৃথিবীর মাটিতে থামেনি, এটা ছুঁয়ে ফেলল মহাকাশেও। 1957 সালে সোভিয়েত ইউনিয়ন পাঠালো বিশ্বের প্রথম স্যাটেলাইট, যেটার নাম ছিল স্পুটনিক। আমেরিকা হতবাক, পুরো দুনিয়া বুঝে গেল রাশিয়া এগিয়ে গেছে। এরপর শুরু হলো অবিশ্বাস্য প্রতিযোগিতা, কে আগে মহাকাশ জয় করবে, কে আগে চাঁদে পৌঁছাবে। আর 1969 সালে আমেরিকার মহাকাশচারী নীল আর্মস্ট্রং চাঁদে পা রাখল। তার সেই বিখ্যাত কথা, "One small step for man, one giant leap for mankind." এই এক কথায় লুকিয়েছিল ঠান্ডা লড়াইয়ের পূর্ণ অর্থ: প্রতিযোগিতা, গর্ব আর মানুষের অদম্য ইচ্ছা। 1962 সালে সোভিয়েত ইউনিয়ন গোপনে কিউবায় পরমাণু মিসাইল বসিয়ে দিল, যা কয়েক মিনিটের মধ্যেই আমেরিকার শহরে পড়তে পারে। আমেরিকার প্রেসিডেন্ট জন এফ কেনেডি রেগে গেলেন। তিনি ঘোষণা করলেন, আমরা কোনোভাবেই এই মিসাইল মেনে নেব না। দুই দেশ প্রস্তুত, একটা বোতাম চাপলেই শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ। পুরো পৃথিবী নিঃশ্বাস বন্ধ করেছিল। কেউ জানতো না আগামীকাল আমরা কোথায় থাকব কিনা।
শেষমেশ অলৌকিকভাবে দুই দেশ আলোচনা করলো, সমঝোতা হলো, মিসাইল সরানো হলো, পৃথিবী রক্ষা পেল ধ্বংস থেকে। এটাই ইতিহাসের এক মুহূর্ত, যখন মানবজাতি মৃত্যুর এক চুল দূরে থেকেও ফিরে এসেছিল। ঠান্ডা লড়াই শুধু অস্ত্রের ছিল না, এটা ছিল মনস্তাত্ত্বিক যুদ্ধ। আমেরিকা তৈরি করলো সিনেমা আর কার্টুন গান, যেখানে রাশিয়াকে দেখানো হলো দুশ্মন হিসেবে, আর রাশিয়া তাদের নিজেদের সংস্কৃতিতে আমেরিকাকে দেখালো শত্রু হিসেবে। দুই দিকই মানুষকে শেখানো হচ্ছিল ওরা খারাপ, ওরা আমরা ভালো। কিন্তু ইতিহাস বলে এই প্রাচীরের ভেতর থেকে হারিয়ে যাচ্ছিল মানবতার কণ্ঠ। বছরের পর বছর প্রতিযোগিতা চলল। একসময় সোভিয়েত ইউনিয়নের অর্থনীতি ভেঙে পড়তে শুরু করলো। মানুষ ক্লান্ত হয়ে গেল যুদ্ধের ভয়ে বাঁচতে বাঁচতে। 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল এবং ঠান্ডা লড়াইয়ের অবসান ঘটল। পৃথিবী একটু নিঃশ্বাস নিল, একটা যুগের শেষ হলো, কিন্তু শিক্ষা রয়ে গেল। শক্তি দিয়ে পৃথিবী জয় করা যায় না, কিন্তু মানবতা ছাড়া সেই পৃথিবী টেকে না। ঠান্ডা লড়াই শেষ হয়েছে, কিন্তু সত্যিই কি যুদ্ধ শেষ হয়েছে? আজও দেশগুলো প্রতিযোগিতা করে, কে আগে নতুন অস্ত্র বানাবে, কে আগে মহাকাশে আধিপত্য করবে, কে আগে পৃথিবীর অর্থনীতি দখল করবে। ঠান্ডা লড়াই আমাদের একটাই শিক্ষা দেয়, যদি মানুষকে মানুষ না বোঝে, তাহলে যে কোনো মুহূর্তই আবার শুরু হতে পারে আরেকটা ঠান্ডা লড়াই। যদি ইতিহাসের এই অধ্যায় তোমার মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেল, যেখানে ইতিহাস শুধু পড়া নয়, অনুভবও করা যায়।